হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাসেল আহমেদ, আমি আছি চায়নার Nantong University থেকে, যেটা চায়নার জিয়াংসু প্রভিন্সে অবস্থিত। সো বরাবরের মতন আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসছি। সো আজকের ভিডিওটার টপিক হচ্ছে, যারা আপনারা বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করছেন অথবা যারা আপনারা অষ্টম পর্ব ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শেষ করছেন, আপনারা চাচ্ছেন দেশের বাইরে গভর্নমেন্ট কোনো ইউনিভার্সিটিতে ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে ফুল ফ্রি স্কলারশিপে ব্যাচেলার কমপ্লিট করতে। আপনারা হয়তো এটা জেনে থাকবেন যে একমাত্র চায়নাতেই hundred percent full free scholarship পাওয়া যায় এবং অন্যান্য দেশে hundred percent full free scholarship হয় না। এবং সেই সকল দেশেও আপনাদের সর্বোচ্চ বা সর্বনিম্ন যদি আপনাদের যাইতে হয় তাহলে বলা চলে দশ লক্ষ বা পনেরো লক্ষ টাকার একটা বাজেট থাকতে হবে। বাট চায়নাতে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন লক্ষ টাকা যদি আপনাদের একটা বাজেট থাকে, তো আপনি খুবই আরামসে চায়নাতে আপনি আসতে পারবেন এবং আপনার ব্যাচেলারটা ফুল ফ্রি স্কলারশিপে কন্টিনিউ করতে পারবেন। সো চায়নাতে কেন? কারণ চায়নাতে ইউনিভার্সিটিগুলো hundred percent full free scholarship দেয়, সেখানে আপনার টিউশন ফিস ফ্রি থাকে এবং অনেক ইউনিভার্সিটিতে হোস্টেল ফিসটাও ফ্রি থাকে এবং ইয়ারলি একটা স্টাইপেন্ডের সুযোগ থাকে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যারা ডিপ্লোমা শেষ করি আমরা, আমাদের জন্য এটা হতাশার এবং খুবই দুর্ভাগ্যের যে বাংলাদেশে মাত্র একটাই গভর্নমেন্ট ইউনিভার্সিটি এবং সেটাতেও অনেক টাফ একটা হার্ড একটা কম্পিটিশনের মধ্য দিয়ে কিছু সংখ্যক ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক স্টুডেন্ট চান্স পায়, বেশিরভাগ স্টুডেন্টই চান্স পায় না। সো এর এ বলে কি তাদের মেধা নাই? অবশ্যই তাদের মেধা আছে। সো তারা চাইলে চায়নার গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে খুবই সহজে অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা আপনারা অ্যাটাচমেন্ট শেষ করে ফেলেছেন তারা আপনারা দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেকের জন্য জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেক জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে চালু হচ্ছে। সো আপনাদের অ্যাপ্লাইয়ের জন্য বেশ কিছু ডকুমেন্টস লাগবে, সেগুলো হলো পাসপোর্ট লাগবে, আপনাদের হলো একাডেমিক মার্কশিটগুলো লাগবে এবং আপনাদের ছবি লাগবে। এগুলো ডকুমেন্টস যদি আপনাদের রেডি থাকে আপনারা খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি গত দীর্ঘ দেড় বছর ধরে অ্যাডমিশন সংক্রান্ত কাজ করে যাচ্ছি মোটামুটি। সো আপনারা চাইলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি আমাকে মেসেঞ্জারে কল করতে পারেন। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের office Gazipur duet area, B I D C বাজার, তাকুয়া প্যালেস, ফোর্থ ফ্লোর। সেখানে আপনারা সরাসরি গিয়ে আমাদের যে সকল অভিজ্ঞ কনসালটেন্টস আছে তাদের মাধ্যমে আপনারা পরামর্শ নিয়ে কীভাবে ফাইল প্রসেসিং করতে হবে, কোন কোন ইউনিভার্সিটি বা কোন কোন ডিপার্টমেন্ট আপনার জন্য সুইটেবল হবে বা কোন কোন জায়গায় আপনার কনফার্ম অ্যাডমিশন হবে, সেই সকল বিষয়ে যাবতীয় গাইডলাইন্স নিয়ে আপনারা খুবই সহজে অ্যাপ্লাই করে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারেন। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।